এই যে লাইনগুলো দেখুন, বেশিরভাগ হিন্দু আছে শতকরা 10 জন, 90 জন মুসলিম। হ্যাঁ, এ হচ্ছে মুসলিমদের সঙ্গে দ্বিচারিতা। আমরা কোনোদিন বাংলাদেশি না, আমাদের বহু রেকর্ড আছে। মোদির জন্মের আগের কাগজপত্র আমাদের আছে। মোদির বিপক্ষে প্রভাব পড়বে। মোদি এখানে কিছুটা, ও যত চক্রান্ত করুক কোনো চক্রান্ত কাজ করবে না। মোদি সরকার সাধারণ মানুষকে হয়রানি করতেছে। দেখছেন না ছোটো ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে, বয়স্ক লোক, ছোটো 2 মাসের 1 মাসের বাচ্চা নিয়ে কীভাবে মানুষ পেরেশানির মধ্যে পড়েছে। মোদি সরকারের চক্রান্ত নির্বাচন কমিশনকে দিয়ে এইসব মানে অশান্তি সৃষ্টি করতেছে, মানুষকে হয়রানি করতেছে।
কতটা সমস্যার সম্মুখীন?
সমস্যার তো আর এর কি কোনো হিসাব আছে? আজ কয়েক মাস ধরে তো মানুষ শুধু এই পেরেশানি আছে, এই এসআইআর নিয়ে, খাটাখাটনি কোনো কিছুর মধ্যে নেই, শুধু এই নিয়েই ব্যস্ত, কী হবে কী হবে, না জানি বোধহয় আমার নামটা কাটা যাবে, না জানি আমার নামটা কাটা যাবে। নাহলে 80-90 বছরের বৃদ্ধাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসতে হচ্ছে। 2 মাস 1 মাস আগে 15 দিন আগে বাচ্চা হয়েছে, সে সমস্ত বাচ্চার মাকেও আসতে হচ্ছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষকেই
মুসলিম সম্প্রদায়কে বেশি হয়রানি করতেছে। এখানে দেখছেন না এই যে লাইনগুলো দেখুন, বেশিরভাগ হিন্দু আছে শতকরা 10 জন, 90 জন মুসলিম। হ্যাঁ, এ হচ্ছে মুসলিমদের সঙ্গে দ্বিচারিতা। আমরা কোনোদিন বাংলাদেশি না, আমাদের বহু রেকর্ড আছে। মোদির জন্মের আগের কাগজপত্র আমাদের আছে, বুঝেছেন?
কি কি মনে করছেন এই যে সাধারণ মানুষকে হেনস্থা, এটা কি নির্বাচনে প্রভাব পড়বে?
নির্বাচনে কোনো প্রভাব পড়বে বলতে মোদির বিপক্ষে প্রভাব পড়বে। মোদি এখানে কিছুটা, ও যত চক্রান্ত করুক কোনো চক্রান্ত কাজ করবে না।
কি নাম আপনার?
কুতুবুদ্দিন।
আপনাকে ডাকা হয়েছে কেন?
আমাকে ডাকা হয়েছে হিয়ারিং। আজ আমি ভোট দিচ্ছি, প্রায় 40 বছর ভোট দিচ্ছি, আজকে আবার নতুন করে আমাকে ভোটাধিকার আদায় করতে হচ্ছে।
সুপ্রিম কোর্টের যে অর্ডার, যে স্লিপ দেওয়ার কথা, আপনারা কি স্লিপ পাচ্ছেন?
আমরা খবরে শুনলাম সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, বিয়ে মানে হিয়ারিংয়ে গেলে ওখানে ক্যাম্পে মানে হিয়ারিংয়ের পর একটা স্লিপ দেবে, সে স্লিপ তো আমরা পাচ্ছি না।
কি মনে করছেন?
কী মনে করছে, যদি কালকে বলে তো তোমাকে নোটিশ দেওয়া হচ্ছে হিয়ারিংয়ের, কিন্তু তুমি তো হিয়ারিংয়ে আসোনি, আমি তো প্রমাণ কিছু দেখাতে পারবো না। হিয়ারিংয়ে এসছি কিনা আর কী প্রমাণ দেখাবো?
আচ্ছা, শুধুমাত্র মোদী সরকার নয়, এই তো এখন রাজ্য সরকার বলতে তৃণমূল সরকার, এই যে মানুষের হেনস্থা বা এসআইআর, আপনি কি কোথাও মনে করছেন এর সঙ্গে তৃণমূলও জড়িত?
হ্যাঁ, এখন আমরা সাধারণ মানুষ, ওদের মধ্যে কী সেটিং আছে কী করে বলি বলুন দেখি? দিদি মোদির মধ্যে কী সেটিং আছে আমরা কী করে বলি বলুন দেখি? হ্যাঁ, এখন গুঞ্জন শুনছি নাকি হিয়ারিংয়ে এই যদি এসআইআর না করা হতো নাকি এখানে মানে রাষ্ট্রপতি হয়ে যেত, যার কারণে ভয় নাকি এখানে এসআইআর করাচ্ছি, এটুকু আমরা শুনছি। কিন্তু ওদের মধ্যে সেটিংটা কি আমরা সেই বলতে পারবো না, অত ভিতরে ঢুকতে পারবো না। কিন্তু এই স্লিপ দিচ্ছে নি। হ্যাঁ, মানুষ হাজার হাজার মানুষ হিয়ারিংয়ে আসছে যে স্লিপ পাচ্ছে নি, কোর্ট রায় দিল অথচ স্লিপ পাচ্ছে নি। কালকে আমাকে যদি বলে তোমার নামটা কাটা গেছে, কারণ তোমাকে নোটিশ দিলাম, তুমি হিয়ারিংয়ে আসোনি, আমি তো কিছু প্রমাণ দিতে পারবো না, স্লিপ তো দেয়নি।
কোথা থেকে এসছে?
পিংলা।
হ্যাঁ, মূলত কি কারণে আসা, কেন এসছে?
এসছি হিয়ারিংয়ে।
হিয়ারিং এর জন্য মূলত এখান থেকে কি বলা হয়েছে, কি ভুল আছে?
কী ভুল আছে আমরা এখনও জানিনি কী ভুল আছে।
হিয়ারিং এর নোটিশ পেয়ে বিডিও অফিসে এসেছেন, কতটা অসুবিধার সম্মুখীন, কতক্ষণ দাঁড়িয়েছেন, কতটা বিরক্ত বোধ করছেন, অসুবিধার সম্মুখীন?
বিডিও অফিসে এসেছি, 1.5 ঘন্টা দাঁড়িয়ে আছি।
1.5 ঘন্টা।
হ্যাঁ,
এই যে বাড়ির কাজ ফেলে মানে এই যে এসে লাইন দেওয়া, মানে কি মনে করছেন, কতটা বিরক্ত বোধ?
বিরক্ত তো হবেই, রোদে দাঁড়িয়ে আছে, রোদ্রুতে দাঁড়িয়ে আছি, বিরক্ত হবে না?
আপনাকে কি কারণে ডাকা হয়েছে? হিয়ারিং এর কারণটা কি বলা হয়েছে?
হিয়ারিংয়ে ডাকছে, এবার
কারণ?
কারণ কি আমি বলতে পারবো না।
শুধুমাত্র হিয়ারিং এর নোটিশ পেয়ে এসেছেন।
হ্যাঁ, নোটিশ পেয়ে আমি এসেছি।
কোথা থেকে এসেছেন?
মিরপুর খিরায়।
কি নাম আপনার?
প্রতিমা পাত্র।